আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, anha cute girl চ্যানেলে আবারও একটা স্বাগত জানিয়ে নতুন vlog আপনাদের শেয়ার করছি। আজকে সকালটা বাপের বাড়ির সকাল দিয়ে শেয়ার করছি। 3 দিন হলো বাপের বাড়ি এসেছি, কিন্তু বাপের বাড়ি থেকে সকাল থেকে আপনাদের ভিডিও আপলোড করতে পারিনি। মানে এই দুদিন বোনের এঙ্গেজমেন্টের ভিডিও আপনাদেরকে আপলোড করেছি। অবশ্যই যদি দেখে না থাকেন আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন আমার বোনের engagement video part 1, part 2। আর এখানে দেখুন, এর আগের বারে এখানে ছিল ফাঁকা, এখন দেখুন ভাই কি সুন্দর কাঁচ লাগিয়ে দিয়েছে, আর কাঁচের ডিজাইনটা খুব সুন্দর। আর ভাইয়ের রুমের ডেকোরেশনটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এখনও অনেকটা বাকি আছে। যেটুকু যা হয়েছে একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই কদিন বন্ধুরা সকাল থেকে এতটা বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে দেখুন রোদ ঝলমলে আকাশ বলে ভাবলাম একটু ভিডিও করি। আর সকাল সকাল উঠে পড়ে উপরে গিয়ে দেখি আমার আব্বু একটু টুকিটাকি কাজগুলো করছে। অনেক রং বেঁচে গেছে, অনেক পুট্টি বেঁচে গেছে বলে উনি ওনার কিছু হাতের কাজ করছে যেখানে যেখানে দরকার। আর এই দেখুন কি সুন্দর আকাশটার ওয়েদারটা, আর রোদটাও খুব সুন্দর লাগছিল। এখন বাজে সকাল 9টা, তো একটু ভাবলাম ছাদে যাই। যেদিন থেকে এসেছি বন্ধুরা ছাদেও ওঠা হয়নি, আর বাইরের প্রাকৃতিক পরিবেশটাও দেখা হয়নি। আর বিশেষ করে আমার তো এই মসজিদের সাথে পুকুরটা ছাদ থেকে দেখতে খুবই ভালো লাগে, যার জন্য একটু ভিডিও শ্যুট করে আপনাদেরকেও শেয়ার করলাম। আর সেই দূরের দেখুন সব দেখা যাচ্ছে, এগুলো আমার খুবই ভালো লাগে ছাদে উঠলে দেখতে। আর আমাদের ছাদটা একদম মানে চারতলার উপরে বলে আম্মু তো ওঠেই না, আমি মাঝে মাঝে একবার করে উঠি, আর আনহাকে নিয়েও উঠি না, ভয় লাগে এত উঁচুতে বলে। হ্যাঁ, হাই করে দাও। পানিতে দেখ, পানিতে পুরো ফের ছমছম না। এগুলো দেখো, এগুলোতে কি হবে না, ফিস ফিস রাখবে না গাছ রাখবে? চলো নানা বেরিয়ে পড়েছে, চলো চলো চলো।
গাড়ি মুছতে হবে, দাঁড়া। বলো আন্টির বাড়ি, আন্টির বাড়ি যাচ্ছি।
এখন বাজে বন্ধুরা বিকেল 4টে। বোনেরা এত অস্থির করে দিচ্ছে, বলছে তুমি এলেই তবে গিফটগুলো unboxing করবে। তো সেই জন্যই আব্বু আমাকে আন্টির বাড়ি রেখে আসছে। ওর যেগুলো তত্ত্বগুলো আছে ওগুলোকেও unboxing করবে বলে সব আমাকে ডাকছে। আর আনহা তো বাইরে যেতে পেলেই খুব খুশি। আমি ওদের শুধু ফোন করে বলেছি হ্যাঁ যাচ্ছি। দেখুন ওরা কত সুন্দর করে তত্ত্বগুলোকে সাজিয়ে রেডি করে রেখেছে, মানে খুলবে বলে আমার জন্য ওয়েট করছে। এখানে সবাই বোনেরা এক ঘরে হয়ে এবার সব কিছু জিনিস খোলা হবে। ফার্স্টেই দেখুন মেকআপ বক্সটাকে unboxing করবে বলে ওরা অস্থির হয়ে যাচ্ছে যে মেকআপগুলো কী কী আছে দেখবার। মেয়েদের মেকআপের জিনিসের কথা বললে তো আর কোনো চিন্তা নেই, ওটাই হচ্ছে ওদের সবচেয়ে প্রিয় জিনিস। তো এখানে প্রথমেই খোলা হচ্ছে মেকআপ বক্সটা। আর যেহেতু এত সুন্দর করে ওনারা মানে প্যাক করেছেন প্রতিটা জিনিসকে খুলতে, তাই মায়া লাগছে। আমি বললাম বাবু তোমরা এখন খুলুনি, এখন জাস্ট ওপর থেকেই দেখো। দেখুন ওরা চেষ্টা করছে খুলবার, কিন্তু প্রতিটা জিনিসকে খুব সুন্দরভাবে অ্যাটাচ করে রেখেছে বলে খোলা যাচ্ছে না। তো ওইভাবেই বললাম বাবু এক এক করে রেখে দাও, তোমরা যখন ইউজ করবে তখন এখান থেকে বার করে ইউজ করবে। তারপর দেখুন এই ড্রেসটা খোলা হয়েছে। এটা খুবই সুন্দর সফট একটা কমফোর্টেবল চুড়িদারের পিস দিয়েছে আমার বোন রাইনাকে, যেটার কালারটা কম্বিনেশনটা এত সুন্দর, কাজটা এত সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। কাপড়টা অতি নরম ছিল। আর এই পার্পেল কালারের ওপর হোয়াইটের যে কাজটা, ওটা দেখতেও খুবই অসাধারণ লাগছে। ও ওর মানানসই করে বানিয়ে নেবে চুড়িদারটা। চুড়িদারটা খুবই সুন্দর।
হ্যাঁ করবে, সুন্দর করে করবে। একদিক থেকে একজন করে ভাঁজ করবে। না আনহা, না ধরো কি সুন্দর, দেখো, রাখো রাখো এখানটা করে রাখো। চলো এবার জুতো।
জুতোটাও বন্ধুরা খুবই সুন্দর ছিল, শ্রীলেদার্স কোম্পানির ছিল। আর শ্রীলেদার্সের জুতো তো খুবই কমফোর্টেবল, আরামদায়ক। আর এখানে দেখুন বোনেরা কত সুন্দর মজা করছে ওইটাকে নিয়ে। আর জুতোটা মানে একদমই কমফোর্টেবল আর হোয়াইট কালার বলে আমার খুবই ভালো লেগেছে, আর ওরও খুব পছন্দের হয়েছে। এখানে উপর থেকে একে একে জিনিস দেখা হচ্ছে, আর আনহাকে বলছি তুমি একে একে রাখো। এখানে হচ্ছে আমার খালুচি এবং আন্টির জন্য চুড়িদারের পিস এবং পাঞ্জাবি আছে, এটাও খুবই সুন্দর। আমি আর বললাম বাবু ছিঁড়ুনি, জিনিসটা এমনি রেখে দাও, তোমরা পরে বার করে আলমারিতে পুরে নেবে।
না সে চোখ ইয়ে করছো, খুব সুন্দর হয়েছে।
চুড়িদার দিচ্ছে তো।
হ্যাঁ এটা চুড়িদারের পিস। ঠিক আছে, আর আব্বুর পাঞ্জাবি খুলতে হবে না, খুলতে হবে না। হ্যাঁ না, এবার হচ্ছে আরেকটা তত্ত্ব।
রাইনাকে যে গ্রাউন্ডটা দেওয়া হয়েছিল বন্ধুরা, তার কম্বিনেশানে একটা সুন্দর ব্যাগ দেওয়া হয়েছিল, তার সাথে এখানে টুকিটাকি তার জুয়েলারি আরও অনেক কিছু রয়েছে।
এবার আসল দুই শালির গিফট। চলো চলো না, দুই শালির গিফট, দুই শালির একই ড্রেস।
দুই শালির গিফট। চলো দুই শালির ড্রেস খুলে একটু দেখাও। ওয়াও, খুব সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে?
খুব সুন্দর লাগছে। রাজিয়ার কেমন লাগছে একটু কমেন্টে বলো।
রাজি একবার দাঁড়াও দেখি। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। এখানে সন্দেশগুলো নিয়ে বসেছি। অ্যাপেল সন্দেশ খাবে? তো অ্যাপেল সন্দেশ, দাঁড়া এই বোলটাই তোলো।
শশা নাকি এটা?
হ্যাঁ বাবা, কত রকম ডিজাইনের সন্দেশ। অ্যাপেল সন্দেশ, এটা অ্যাপেল সন্দেশ, এটা নারকেল, নারকেল সন্দেশ।
তরমুজটা কত সুন্দর দেখো। নারকোল।
এগুলো ছাড়াও, এগুলো ছাড়াও, এ থেকে ছাড়াও। হ্যাঁ, আনহা এসে গেছে, কি করবে?
আমি ছাড়াবো। আমিও ছাড়াবো।
এটা হচ্ছে আনা, এটা কি বলো?
জাম
না, এটা তো তোমার, আমি নিজেই ভুলে যাচ্ছি, ঠিকই বলেছো, এটা জামরুল,
এটা জামরুল। এইটা আঙ্গুর।
এটাও জামরুল।
এটা
হ্যাঁ,
এটা সবেদা।
এইটা কি বলে?
এটা সবেদা।
এইটা নাশপাতি হবে নাকি?
হ্যাঁ এটা না।
এইটা নাশপাতি,
আর এইটা মানে কি, এটা লেবু মনে হচ্ছে।
ওটাও নাশপাতি। এটা এটা অরেঞ্জ,
আরেকটা অরেঞ্জ এটা।
এটা সবেদা, না শাকালু, এটা আনারস।
এইটা আরেকটা, এটা সবেদা শাঁকালু এটা।
আনারসটা সবচেয়ে কিউট, আনারস। আর এটা তরমুজটা।
তরমুজটা।
যা যা যা, আনারস তরমুজ ভেঙে গেল। আস্তে আস্তে তোলো। ডালি,
আম।
আম, আনা আম, আম খাবে কে? আমি। হ্যাঁ হ্যাঁ, এটা শশা, শশাটা হেভি।
শসাটা কি সুন্দর।
খেতে কেমন সেটাই দেখতে হবে, খেতে অবশ্যই ভালো হবে। আনা, আমার এঙ্গেজমেন্টে বাবা কি দিয়েছিল বলো তো? পায়রা, পায়রা সন্দেশ। তারপরে আর কি দিয়েছিল বেশ যেন মনে পড়ছে না। পায়রা সন্দেশটা আমার মনে পড়ছে।
জুতো সন্দেশ দিয়েছিল।
হ্যাঁ, জুতো সন্দেশ দিয়েছিল বলা, জুতো এদের মনে আছে।
হ্যাঁ জুতোওয়ালা।
জুতো সন্দেশ, পায়রা সন্দেশ দাদাজি দিয়েছিল। আর এখনকার দিনে এখনকার স্টাইলের তরমুজ সন্দেশ, এটা বিরিয়ানি সন্দেশ। না, এটা ছাড়া, ছাড়া, আমি ধরে আছি, ছাড়া।
বিরিয়ানিটা দিন।
তুমি হাতে করোনি মিষ্টি।
মিষ্টি কি চটচট হয়ে যাবে।
হ্যাঁ চলো ফ্রিজে পুড়তে হবে। এবার এটাকে সরিয়ে দাও, বা বিরিয়ানির সন্দেশটা বার করো। কাল থেকে এগুলো না কাঁচিতে কাটো। আমার হাত, তোমার হাতে তো চটচটে। এখানে অলরেডি মিষ্টি সব বিলানো হয়ে গেছে পাড়ার। কে ওইটা আমাদের জিয়ানা বিলাতে গেছে,
আর আমিও।
আর রাইনার দাদিমা বেটিরা সব গিয়েছিল।
এটা এত সুন্দর করে করা হয়েছে, একদম মনে
ছিটতে মায়া লাগছে। ওইকে মাঝখান দিয়ে ফাড়ো না, করতেই হবে, একদিন না একদিন ছিটতেই হবে। কতদিন রাখবে তুমি এরকম করে? এই দেখো বাবা লেগ পিসটা দেখো,
প্লেট আছে পুরো সেম আসল মনে হচ্ছে দেখে।
ডিমটাকে দেখো। আলা সন্দেশ, এটা শসা রিয়েল দেখছি।
পেঁয়াজ
মানে অনেকের এঙ্গেজমেন্ট আমি শুনেছি, ডিম ডিম, অনেকের এঙ্গেজমেন্টে শুনেছিলাম যে এরকম বিরিয়ানি সন্দেশ দেয়, কিন্তু আজকে নিজের রিয়েল দেখলাম আজকে।
বেরেস্তা।
দেখি খেয়ে দেখি একটু, খেয়ে দেখো তো। মজা, মিষ্টি তো।
মিষ্টি মিষ্টি সন্দেশের মতন খেতে। সন্দেশগুলো এমন করে করেছে।
বেশ মিষ্টি তো, সুন্দর তো মাম্মা। খেয়ে দেখো এই ভাতের মতো সন্দেশটা খেয়ে দেখো, এই ভাতের মতোটাই না। আ করো, আ করো, আ করো, আ করো।
ওই গ্রিনটার দিকে চেয়ে আছে একটুখানি।
এটাই খাবে? হ্যাঁ না,
শশা খায় নিলাম প্রথমে।
টেস্টি। আর না এটা শশা। চলো খুব মজা হয়েছে। এবার ফ্রিজে পুড়তে হবে, চলো।
নাহলে এগুলো সব মজা বেরিয়ে যাবে।
আছে এই সন্দেশগুলো, কত সুন্দর সন্দেশগুলো, ফ্লাওয়ার সন্দেশ। এগুলোকেও কিন্তু ঢাকনাই করে রাখলেই হয় জানো, নাহলে এগুলো এত বড় ইয়ে তত্ত্বে ঢুকবে, ফ্রিজে ঢুকবে।
না, এগুলো ঢাকনাই করে ছোট করে দিই,
দাঁড়াও,
সাজিয়ে রাখলে ভালো হয়।
আনা চুপ করো, কাঁচিটা করো, কাঁচিটা দাও তো, কাঁচিটা দাও।
রাজা কাঁচিটা দাও।
ডিমটা খাবো মা।
এই ডিম খাচ্ছে না। কত সুন্দর বলো এগুলো। প্লাস্টিকটা ছড়া।
না হাত দিওনি, দাঁড়া, জুম করো, জুম করো, জুম করো, হাত কাছে নিয়ে আসো ফোনটা।
এটা পিঙ্ক কালারটা
আনা ভেঙে যাবে সব।
সোলার ইয়ে দেওয়া রয়েছে গোল গোলগুলো। ভাবছে এত কিছু সব খেলনা। অর্ধেক মিষ্টি শেষ হয়ে গেছে। এরম সাজিয়ে রাখা বলে এত বড়টা শুশু দিয়ে হবে।
এসব ফ্রিজে দিলেই তো শক্ত হয়ে যাবে, কিচ্ছু ভাঙবেও না।
এগুলো সব সোলা হয়ে গেছে। তো রেখে দেবো খাটের তলায় সব।
এগুলো ফেলে দেবে, কিচ্ছু হয়ে যাবে।
এইটা
সন্দেশেরগুলো কিচ্ছু রাখবে না।
এইগুলো নিয়ে নেবো, কত সুন্দর। এগুলো খুলে তারপরে এই সোলাটা ফেলে দেবো।
কমপ্লিট, এক জায়গায় করে দেখলে সব ফেলে দেবে।
এই নাও, পড়ে গেছে।
বেইমানি করিস নি ভাই আমার সাথে, কত সুন্দর করে গুছিয়েছি, ফুলের পাপড়ি পড়ে গেছে।
ইয়ে রে, কি হয়েছে দেখি? পাপড়িগুলোর মধ্যে ফেলে দাও। সত্যি এটা পুরো ফেলে গেছে। গুণ আছে কি করে জানবো বলো? কেমন লাগলো না, বন্ধ করে দাও।
তো বন্ধুরা, যদি পুরোপুরি ভিডিওটা দেখে থাকেন একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।